গ্রামের নাম শশানডাঙা। পৌষ আর মাঘ মাসের মাঝামাঝি সময় গ্রামের ওপর দিয়ে বয়ে গেছে এক ছোট্ট নদী, আর সেই নদীর ওপারেই গ্রামের সবচেয়ে বড় শ্মশান। বহু যুগ আগে এই শ্মশানকে ঘিরেই গ্রামের নাম রাখা হয়েছিল শশানডাঙা। প্রতি শনি আর বুধবার বসে গ্রামের হাট। সবাই ক্ষেতের সবজি নিয়ে হাটে যায়। গ্রামে যাতায়াতের একটাই রাস্তা, আর সেই রাস্তা যায় শ্মশান হাটের পাশ দিয়ে। একদিন হাট শেষ করে বাড়ি ফিরতে দেরি হয়ে যায় গ্রামের এক বৃদ্ধ মাধব কাকা। চারপাশে অন্ধকার, আর সামনে শ্মশানের রাস্তা। মাধব কাকা নিজের সাথে কথা বলে।
আজ হাট শেষ করে ঘরে ফিরতে বড্ড দেরি হয়ে গেল। এদিকে সামনে আবার শ্মশান ঘাট। কি যে করি! যাই হোক, ঈশ্বরের নাম নিয়ে হাঁটতে শুরু করি। হে ঈশ্বর,
কাঁপতে কাঁপতে মাধব কাকা শ্মশানের পাশ দিয়ে হাঁটতে থাকে। মাধব কাকা ভয়ে কাঁপা কণ্ঠে,
হে ঈশ্বর, এ কি দেখছি আমি? আমার জানা মতে তো গ্রামে আজ কেউ মারা যায়নি। তাহলে শ্মশানের মাঝে চিতার উপরে এমন অদ্ভুত রকমের আগুন জ্বলার কারণ কি?
কাঁপতে কাঁপতে মাধব কাকা শ্মশানের পাশ দিয়ে হাঁটতে থাকে।
ওই দিকে যাস না, আগুনটা একটু নিভিয়ে দে, আমি যে আর সহ্য করতে পারছি না।
কে কথা বলছে? আর আমি বা আগুন কেন নেভাতে যাব?
ভয় পাস না, আমি তোকে কোনো ক্ষতি করব না।
চিতার সামনে গাছের নিচে বসে কাঁদছে একটি আত্মা। সাহস করে মাধব কাকা সামনে এগোয়। দেখে চিতার সামনে বসে আছে এক অতৃপ্ত আত্মা।
শোন তাহলে, এখান থেকে কয়েক বছর আগে আমার মৃত্যু হয়। দেহের শেষ কাজ সম্পন্ন করার জন্য আমার বাড়ির লোক আমাকে এই শ্মশান ঘাটে নিয়ে আসে। এখানে এসে আমার মুখে আগুন দেওয়ার কিছুক্ষণ পর শুরু হয় সেই ভয়ানক কালবৈশাখী ঝড়। সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে এখান থেকে সবাই আমার দেহের কাজ অসম্পন্ন রেখে আমাকে ফেলে চলে যায়। তারপর থেকেই আমি এই চিতার আগুনে এখনো পর্যন্ত জ্বলে যাচ্ছি।
মাধব কাকা নদী থেকে জল আনে, চিতার আগুনে জল ঢালে, তারপর চিতার ছাই নদীতে ভাসিয়ে দেয়। সেই দিনের পর থেকে শশানডাঙার শ্মশানে আর কখনো নীল আগুন জ্বলেনি।